আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ইউনিয়ন পরিষদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে, আপনারা যারা ইউনিয়ন পরিষদে কর্মরত কর্মকর্তা কর্মচারী রয়েছেন, আপনারা সাধারণত ইউনিয়ন পরিষদের সিদ্ধান্তগুলো বাস্তবায়ন কাজে সহযোগিতা করে থাকেন। তো এই কাজে সহযোগিতা করতে যেয়ে কখনো কখনো আপনাদেরকে কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। বিশেষ করে উল্লেখযোগ্য যদি আমি কয়েকটা সমস্যার কথা বলি, যে যখনই আপনি সিদ্ধান্ত বাস্তবায়ন করতে যান তখন কিছু কিছু বিষয়ে নীতিগত সিদ্ধান্তেরও প্রয়োজন হয় পুনরায়। এছাড়া আর্থিক কিছু লেনদেনের বিষয় আছে, যেটি ইউনিয়ন পরিষদের যিনি প্রশাসনিক কর্মকর্তা তার এবং চেয়ারম্যানের যৌথ স্বাক্ষরে আর্থিক বিষয়গুলোর সমাধান হয়ে থাকে। তো এই কাজগুলো করতে যখন যান তখন যে সমস্যাগুলো কখনো কখনো আপনারা অনুভব করেন, ফেস করেন, সেটা হচ্ছে যে পরিষদে দীর্ঘদিন যাবৎ চেয়ারম্যানের অনুপস্থিতি কিংবা কখনো কখনো পরিষদের অনুপস্থিতির জন্য আপনারা এই সিদ্ধান্ত গ্রহণ বা আর্থিক লেনদেনের বিষয়গুলো আপনাদের সমস্যার সম্মুখীন হতে হয়। তো সেখানে অনুপস্থিতির কিছু বিষয় এরকম ঘটতে পারে যে কখনো কখনো এমন হয় যে চেয়ারম্যান তিনি দীর্ঘদিন যাবতই কোনো যৌক্তিক কারণ ছাড়াই তিনি পরিষদে অনুপস্থিত, তখন আপনি সিদ্ধান্ত নিতে পারেন না, কিংবা আপনি চেক স্বাক্ষর করাতে পারেন না, আর্থিক লেনদেনগুলো করতে পারেন না, এরকম হয়। এখানে দুটি বিষয় আপনার মনে রাখতে হবে এরকম ক্ষেত্রে, যে যৌক্তিক কারণ ছাড়া যদি কোনো চেয়ারম্যান পরিষদে অনুপস্থিত থাকেন, তিনি কোনো কারণ বলেননি, অনুপস্থিত আছেন, তাহলে এরকম ক্ষেত্রে আপনি যেটা মনে রাখতে হবে যে আপনার একটি প্যানেল গঠন করার আইনগত নির্দেশনা আছে। তা আপনার পরিষদে যদি ওই প্যানেলটি গঠন করা থাকে, যে তিনজন সদস্যের সমন্বয়ে, আপনারা জানেন প্যানেল কীভাবে গঠন করতে হয়, প্যানেলটা যদি গঠন করা থাকে তাহলে অটোমেটিক আইনের নির্দেশনা অনুযায়ী প্যানেল ওয়ান, ওয়ান না হলে টু, টু না হলে থ্রি, চেয়ারম্যানের অনুপস্থিতিতে দায়িত্বটি গ্রহণ করবেন, আপনার স্বাভাবিক কার্যক্রমগুলো এই ক্ষেত্রে চলমান থাকবে। তো এটা হয় যখন চেয়ারম্যানের অনুপস্থিতি ঘটে এই সময়টাতে। এখন চেয়ারম্যানের অনুপস্থিতিটা যদি কোনো কারণ ছাড়াই হয়, তিনি কোনো কিছু অবগত করছেন না, তখন আপনারা আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে আইনের ধারায় বলা আছে যে কোনো সদস্য যদি পরিষদের যে মাসিক সভা হয় পরপর যৌক্তিক কারণ ছাড়া তিনটি মাসিক সভা অনুপস্থিত থাকেন, তাহলে কিন্তু ওই ব্যক্তিকে, তিনি চেয়ারম্যান বা সদস্য, তাকে অপসারণ করা যায় আইনগতভাবে। তাহলে সেটি প্রক্রিয়াটি আপনারা শুরু করতে পারেন, যেহেতু কাজে আপনার অসুবিধা হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে তিনটি মাসিক সভায় তিনি অনুপস্থিত, এই বিষয়টি আপনার রেজলিউশনে এনে এটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করতে হবে এবং কেন তিনি অনুপস্থিত সেটার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আবার তাকে কারণ দর্শাবেন, তাকে সময় দিবেন তার বক্তব্য বলার জন্য। তো যৌক্তিক যদি না হয় তখন তাকে অপসারণ করার সুযোগ রয়েছে। আর যদি বিষয়টা এমন হয় যে না, চেয়ারম্যান মহোদয় তিনি অসুস্থতা বা তিনি কারণ জানিয়েছেন, তিনি অন্য কোনো কারণে তার ব্যক্তিগত বা অসুস্থতার কারণে তিনি অনুপস্থিত রয়েছেন, এটা পরিষদ অবগত আছেন, সেরকম ক্ষেত্রে প্যানেল চেয়ারম্যানকে দিয়েই আপনারা দায়িত্বটি পালন করিয়ে নিতে পারবেন। এখানে যেটা অসুবিধা হয় যে দেখা যায় আর্থিক লেনদেনের বিষয়টি নিয়ে আপনাদেরকে সমস্যার সম্মুখীন হতে হয়, যে আইনে বলা আছে ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা এবং চেয়ারম্যানের যৌথ স্বাক্ষরে তহবিলের অর্থ ব্যয় হবে, তাহলে প্যানেল চেয়ারম্যানের কথাটি এখানে উল্লেখ করা নেই। এরকম ক্ষেত্রে আপনারা আর্থিক লেনদেনের বিষয়টি কি করবেন এটি নিয়ে কখনো কখনো দ্বিধাদ্বন্দ্বে থাকেন। তো এই এই জায়গাটা আমি যেটা বলবো যে একটা সময় একটা উদাহরণ আমাদের যদি আমি বলি, সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলায় এরকম একটি সিদ্ধান্তের জন্য জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে মন্ত্রণালয় একটি পত্র প্রেরণ করে যে প্যানেল চেয়ারম্যান দায়িত্বে আছেন উনি আর্থিক লেনদেনগুলো করতে পারবেন কিনা বা তাকে এই ক্ষমতাটা দেওয়া যায় কিনা। তখন দেখা গিয়েছে যে মন্ত্রণালয় থেকে একটি পত্র ইস্যু করা হয়েছে জেলা প্রশাসক মহোদয় বরাবর, যেখানে পত্রে বলা হয়েছে জেলা প্রশাসক মহোদয়কে নির্দেশনা দেওয়া হয়েছে যে এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা জেলা প্রশাসক মহোদয় গ্রহণ করতে। সেখানে আইনের যে রেফারেন্স দেওয়া হয়েছে আইনের ধারা তেত্রিশের দুই, তেত্রিশের দুই হচ্ছে প্যানেল গঠন, প্যানেল কিভাবে দায়িত্ব পালন করবে সে বিষয়টা। তো এইখানে সেই ধারাকে ইন্ডিকেট করে বলা হয়েছে যে প্রয়োজনীয় ব্যবস্থা জেলা প্রশাসক মহোদয় গ্রহণ করবেন, করার জন্য তাকে নির্দেশনা দেওয়া হয়েছে। তাহলে সেটাকে যদি আমরা ধরে নিই, তাহলে যেটা হয় যে কোথাও যদি প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করেন, তাহলে তিনি আর্থিক লেনদেন করতে পারবেন কিনা বা তাকে এই আর্থিক ক্ষমতাটি দেওয়ার অনুমতি দেওয়ার বিষয়টি এই পত্রের আলোকে বলা যায় যে জেলা প্রশাসক মহোদয় এই সিদ্ধান্ত দিতে পারবেন। তাহলে যেখানে যেখানে আপনাদের এই সমস্যাটি রয়েছে সেখানে সেখানে আপনারা চাইলে জেলা প্রশাসক মহোদয়ের কাছে লিখতে পারেন উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের মাধ্যমে, এবং জেলা প্রশাসক মহোদয় এই এখতিয়ারটি যখন প্যানেল চেয়ারম্যানকে দিয়ে দিবেন তখন প্যানেল চেয়ারম্যান এবং ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা মিলেই এই তহবিলের অর্থ ব্যয়ের বিষয়ে কার্যক্রমগুলো পরিচালনা করতে পারবেন। এর বাইরে আপনারা আরও কিছু বিষয় নিয়ে কথা বলেন, প্রশ্ন করেন যে যদি এমন হয় কেউ চেয়ারম্যান তিনি দায়িত্ব পালন করতে চাচ্ছেন না, পদত্যাগ করতে চাচ্ছেন, কোনো অসুবিধা নেই। আইনে খুব সহজভাবেই এটি পদত্যাগের বিধানটি উল্লেখ করা আছে যে চেয়ারম্যান তার পদত্যাগ করার অভিপ্রায়টি লিখিত আবেদনের মাধ্যমে উপজেলা নির্বাহী অফিসারকে জানাবেন, উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের কাছে আবেদন করবেন। উপজেলা মহা নির্বাহী অফিসার মহোদয় তার আবেদনটি গ্রহণ করলেই সঙ্গে সঙ্গে তার পদত্যাগটি কার্যকর হয়ে যাবে এবং উপজেলা নির্বাহী অফিসার এই বিষয়টি পরবর্তী সাত দিনের মধ্যে নির্বাচন কমিশনকে অবগত করবেন। নির্বাচন কমিশন পরবর্তী শূন্য পদে নির্বাচনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন এবং পদটি শূন্য করে গেজেট প্রকাশ করবেন। একইভাবে যদি কোনো সদস্য পদত্যাগ করতে চান তাহলে সেক্ষেত্রেও সদস্য তার অভিপ্রায়টি লিখিতভাবে চেয়ারম্যানের কাছে আবেদন করবেন। চেয়ারম্যান তার আবেদনটি গ্রহণ করলেই তার পদত্যাগটি কার্যকর হয়ে যাবে। চেয়ারম্যান তখন এই বিষয়টি উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে অবগত করবেন। উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এটি নির্বাচন কমিশনকে অবগত করবেন এবং তার পদত্যাগের একটি পদ শূন্যতার একটি গেজেট প্রকাশ করবেন, পরবর্তী নির্বাচনের ব্যবস্থা করবেন। এখন এখানে আরেকটি বিষয় সামনে আসে, কখনো কখনো প্রেক্ষাপট এমন হয়ে যায় বা হতেও পারে যে অধিকাংশ সদস্যই পদত্যাগ করছেন, তাহলে কি হয়? এখানে আইনে তাও বলা আছে যে যদি পরিষদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট সদস্য পদত্যাগ করেন তাহলে পুরো পরিষদটি বাতিল হয়ে যায়, সেখানে পুনরায় আবার নির্বাচন করতে হয়। তো কখনো যদি কোথাও এই ধরনের সিচুয়েশন তৈরি হয় যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সদস্য পদত্যাগ করেছেন, এই জন্য আপনি কাজ করতে পারছেন না, তাহলে এই বিষয়টি দ্রুতই উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে অবগত করার মাধ্যমে এখানে পুনরায় নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করতে হয়। আর ঠিক একই রকম যদি অধিকাংশ সদস্য অনুপস্থিত থাকেন, তাহলে সেটাও আপনার যে বিধান আছে যে যৌক্তিক কারণ ছাড়া অনুপস্থিত হলে পরপর তিনটি সভায় সেটির মাধ্যমে তাকে অপসারণ করার যে বিধানটি আছে সেটি আপনারা অনুসরণ করতে পারেন। এখানে আরেকটি বিষয় আপনারা অনেকে অনেক সময় বলে থাকেন যে চেয়ারম্যান নেই, প্যানেল চেয়ারম্যানকে দায়িত্ব দেওয়া হলো, প্যানেল চেয়ারম্যান ওয়ান তিনিও নেই, প্যানেল চেয়ারম্যান টু তিনিও নেই, প্যানেল চেয়ারম্যান থ্রি তিনিও নেই, তখন কি হবে? এইরকম ক্ষেত্রেও বলা হয়েছে যদি প্যানেল না থাকে তাহলে সদস্যদের ভিতরে আলোচনা করে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে পুনরায় প্যানেল তৈরি করে নেওয়া যাবে, সেই প্যানেলের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। সেটা যদি সম্ভব না হয় সরকার প্যানেল গঠন করে দিবেন, তার মাধ্যমে আপনারা আর্থিক যে কার্যক্রমগুলো এবং প্রশাসনিক যে কার্যক্রমগুলো সেগুলো পরিচালনা করতে পারবেন। তবে এই শূন্যতা যদি দেখেন যে সেভেন্টি ফাইভে চলে গেছে, যে পদত্যাগ করে ফেলেছে, তখনই পরিষদটি বিলুপ্ত হয়ে যাবে, বাতিল করে পুনরায় নির্বাচন করতে হবে। তো এখনকার যাদের কিছু সমস্যা আমরা অনেক জায়গা থেকে শুনছি যে অনেকে দায়িত্ব পালন করতে চাচ্ছেন না, কিংবা চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যান তারা অনুপস্থিত আছেন, তখন আপনারা চাইলে সংখ্যাগরিষ্ঠ সদস্যের মতামতের প্রেক্ষিতে পুনরায় প্যানেল গঠন করে আপনাদের দায়িত্বটিকে স্বাভাবিক গতি আপনারা ফিরিয়ে নিয়ে আসতে পারেন এবং পরিষদ পরিচালনায় পরিচালনাটাকে গতিশীল করতে পারেন। তো এভাবে আমরা আশা করি যে আইনের মধ্যে থেকে আপনারা আপনাদের সবসময় আইনের বিষয়টিকে মাথায় রেখে আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন এবং আইনের বিধানগুলোকে অনুসরণ করেই আপনারা সকল কার্যক্রমগুলো পরিচালনা করবেন। তো আমি আশা করি যে আজকের এই আলোচনা থেকে আপনারা কিছুটা হলেও ধারণা পেয়েছেন এবং আশা করি যদি এর পরও কোনো জায়গায় অস্পষ্টতা থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনবক্সে মেসেজ করতে পারেন, আমরা উত্তর দিয়ে আপনাদের সেই সমস্যা কীভাবে সমাধান করা যায় সে বিষয়টি নিয়ে আমরা পুনরায় আলোচনা করতে পারি। তো আশা করি আপনারা সবাই উপকৃত হয়েছেন। পরবর্তী ভিডিওর জন্য কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন এবং আমাদের এই ভিডিওটিকে আপনার অন্য সহকর্মীর সহযোগিতার জন্য বেশি বেশি করে শেয়ার করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।